এদিকে ক্রিকেটের জন্য বাংলাদেশের ভেন্যু সবসময় নিরাপদ, এমনটাই বলছেন সাবেক ইংলিশ অধিনায়ক নাসির হোসাইন। এমনকি বাংলাদেশের ক্রিকেটীয় পরিবেশ মুগ্ধ হয়েছেন তিনি। আর নাসির হোসেনের সাক্ষাৎকার নিয়ে সালাউদ্দিন সুমনের দু পর্বের ধারাবাহিকের আজ থাকছে দ্বিতীয় পর্ব।
গুলশানের হলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হামলা বাংলাদেশ ইংল্যান্ড সিরিজের ভাগ্যে অনিশ্চয়তার ছায়া ফেলেছিল। শেষ পর্যন্ত দলটির অধিনায়ক ইউইন মর্গান না এলেও বাকিরা আসেন বাংলাদেশ সফরে। তবে সাবেক ইংলিশ অধিনায়ক নাসির হুসাইন মনে করেন বাংলাদেশ ক্রিকেটের জন্য সম্পূর্ণ নিরাপদ।
Brilliant. The security has been excellent. Uh, Reg Dickason, the uh, England security expert, has worked very hard with the Bangladesh government.
এখানকার নিরাপত্তা ব্যবস্থা অসাধারণ, বিশেষ করে হোটেল আর স্টেডিয়ামের। এই নিরাপত্তার পেছনে বাংলাদেশের সাথে কাজ করেছে ইংল্যান্ডের security expert Reg Dickens.
And uh, the security around the hotel, at the cricket grounds, everything has been brilliant.
তবে অস্ট্রেলিয়ার বাংলাদেশে না আসাটা দেশটির নিজস্ব ব্যাপার।
No problems with security.
কিন্তু আমি বলবো বাংলাদেশের পরিবেশ ক্রিকেটের জন্য এক কথায় দারুণ।
Brilliant. The security has been excellent.
দর্শকরা শান্তিপূর্ণ অবস্থানে থেকে প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়েছে।
Uh, Reg Dickason, the uh, England security expert, has worked very hard with the Bangladesh government.
এটা না হলে বাংলাদেশের ক্রিকেটের পরিণতি হতো পাকিস্তানের মতো। আর ইংল্যান্ডকে ধন্যবাদ বাংলাদেশ সফরে আসার জন্য।
And uh, the security around the hotel, at the cricket grounds, everything has been brilliant. No problems with security.
এর আগেও বাংলাদেশ সফরে এসেছেন নাসের, কখনো ক্রিকেটার আবার কখনো ধারাভাষ্যকার হিসেবে। তবে যতবার এদেশে এসেছেন মুগ্ধ হয়েছেন তিনি।
I always enjoy my trip to Bangladesh. I came as a
আমি এদেশ অনেক উপভোগ করছি। ক্রিকেটার হিসেবেও এসেছি, আবার দু হাজার চোদ্দ সালে ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে কাজ করতে এসেছিলাম। এখানকার অভিজ্ঞতা সব সময় দারুণ, আর দর্শকদের ক্রিকেট প্রেম এক কথায় অসাধারণ।
standing Dhaka. We had complete sellout to the stadium.
Bangladesh in the second test match.
দেশের মাটিতে টানা ছয় সিরিজ জেতার পর থামতে হলো বাংলাদেশকে। গেল দুবছরে বদলে যাওয়া টাইগারদের উপর নজর ছিল বাংলাদেশের ক্রিকেটের এই শুভাকাঙ্ক্ষীর। তার দাবি, সঠিক পথে হাঁটছে বাংলাদেশ, তবে মূল চ্যালেঞ্জ দেশের বাইরে।
They've won six series in a row at home.
বাংলাদেশ টানা ছয়টি সিরিজ জিতেছে মাশরাফির অধীনে।
Uh, under Mashrafe, they've done very well.
সাকিব, Tamim, ইমরুলের মতো অনেক গুণী ক্রিকেটার আছে ওদের।
Uh, they're producing some good players, Shakib and Tamim.
তবে ভিন্ন কন্ডিশনে pace, bounce আর সুইংয়ে অসুবিধায় পড়তে হতে পারে বাংলাদেশকে।
Imrul Kayes has gone very well in this series. Um, so it is very strong. Maybe away from home, in conditions of bounce and pace and swing, that's where they maybe need to improve.
সেজন্য বেশি বেশি অনুশীলন দরকার। আমি বলবো হাথুরু ওয়ালশদের মতো ভালো কোচের অধীনে আছে Bangladesh.
I think they've got a good coach in Hathurusingha. I think he's a very good coach.
মাঠ আর মাঠের বাইরের এমন পারফরমেন্স আরো সামনে এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশকে, এমনটাই প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের। Salauddin Sumon, Jamuna sports, Zahur Ahmed Chowdhury stadium.